এখন আমরা একটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে আপনার নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা।
হুম,
আচ্ছা, এই কালারটা তো সোনালী কালার হয় নাকি?
হ্যাঁ, এই মাছের সোনালি কালার হবে।
সোনালী কালার হবে। আচ্ছা, লোনা ট্যাংরা এটা কি সাইজ দেখছি আমরা?
এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি। আচ্ছা, লোনা ট্যাংরা চাষবাস সম্পর্কে একটু আমাদের বলেন তো।
লোনা ট্যাংরা চাষ হয়, এটা হচ্ছে মিশ্রণ চাষ। এটা যদি কেউ মিশ্র চাষ করে সে লাভবান, আর যদি মিশ্র চাষ না করতে পারে তার লাভ হওয়ার সম্ভাবনাই নেই।
হুম, কিসের সাথে করতে হবে তাহলে এটা?
এটা আপনার সাদা মাছের সাথে যাবে।
সাদা মাছ।
জি,
আচ্ছা, সাদা মাছের সাথে করতে হলে শতকে কতগুলো দিতে হবে?
আপনার শতকে বারোশো।
বারোশো,
হুম, তবে সাত আটশো দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
সাত আটশো দিয়ে।
যদি একক করে তাহলে শতকে বারোশো, সাত আটশো দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা, মিশ্র করলে সাত আটশো।
সাত আটশো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এটা কত মাসে
এই মাছটার জন্য বাড়তি কোনো খাদ্য প্রয়োজন হয় না, কোনো খাদ্য প্রয়োজন হয় না।
বাড়তি কোনো খাদ্য
শুধুমাত্র আপনার সাদা মাছের যে খাবারটা খাবে ওই মাছের পায়খানা খেয়ে মাছটা হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, এই হচ্ছে আপনার এই নোনা ট্যাংরার একটা বৈশিষ্ট্য।
এটা
কিন্তু আবার হ্যাঁ, গুলশা ট্যাংরা দিলে হবে না,
মোটামুটি কম খরচে হয়ে যাবে। গুলশা ট্যাংরায় তখন খাবার দিতে হবে,
খাবার দিতে হবে। গুলশা ট্যাংরা ভাইরাস আছে, হুম, ভাইরাস আছে, কিন্তু নোনা ট্যাংরা কোনো ভাইরাস নেই।
তাই নাকি? আচ্ছা, আজকে এখন যে সাইজটা দেখছি এটা কত তাহলে? দেড় ইঞ্চি।
এটা তো আপনার দেড় ইঞ্চি, কেজি হাজার পনেরোশো পিস হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনার ছয়শো টাকা হাজার,
ছয়শো টাকা হাজার। দেশি ট্যাংরা।
বেশি ট্যাংরা।
ওকে।